আন্তঃরাষ্ট্রীয় আইনি লড়াইয়ে ভারতের বিরাট জয়। 26/11 হামলার অন্যতম চক্রী তাহাউর রানাকে ভারতের হাতে হস্তান্তর করবে আমেরিকা। মার্কিন জেলে বন্দী তাহাউর রানাকে হাতে পাবে ভারত, বড় জয় মার্কিন আদালতে। ভারতে নাশকতা চালিয়ে কেউ কোনোদিন ছাড় পায়নি, বাঁচতে পারেনি পাক বংশোদ্ভূত জঙ্গিও। তাহাউর রানাকে ভারতে হস্তান্তরের অনুমতি দিল আমেরিকার সুপ্রিম কোর্ট। জেলবন্দি জঙ্গি ভারতে প্রত্যর্পণ এড়াতে দীর্ঘ আইনি প্রচেষ্টা করলেও শেষমেশ ব্যর্থ হতে হলো। 2008 সালে মুম্বাইয়ের তাজ হোটেলে ভয়াবহ জঙ্গি হামলার ঘটনা ঘটেছিল। তাতে অভিযুক্ত হিসাবে তাহাউর রানার নাম উঠে আসে। ভারতে প্রত্যর্পণ ঠেকাতে দীর্ঘদিন ধরে আইনি লড়াই করে ব্যর্থ হতে হলো ভারতে নাশকতায় জড়িত পাক বংশোদ্ভূত তাহাউর রানাকে। প্রজাতন্ত্র দিবসের প্রাক মুহূর্তে আন্তঃরাষ্ট্রীয় আদালতে আইনি লড়াই বিরাট জয় হলো ভারতের। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার মসনদে দ্বিতীয়বার বসার পরেই বড় কূটনৈতিক জয় হলো ভারতের। 26/11 মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত তাহাউর রানাকে ভারতের হাতে প্রত্যর্পণের সিদ্ধান্ত শিলমোহর দিল মার্কিন সুপ্রিম কোর্ট। ভারত মার্কিন বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী এই পদক্ষেপ করা হয়েছে বলে জানা যাচ্ছে। পাকিস্তানি নাগরিক তাহাউর রানা বিদেশে বসবাস করে, তাকে এবার ভারতের হাতে তুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের এটা ভারতের অন্যতম বড় জয় বলে মনে করছে কূটনৈতিক মহল। উল্লেখ্য, 2008 সালে মুম্বাইয়ের তাজ হোটেলে ভয়াবহ জঙ্গি হামলার ঘটনায় মৃত্যু হয় বহু মানুষের। তাতেই অভিযুক্ত হিসাবে রানার নাম উঠে আসে। ভারতে প্রত্যর্পণ ঠেকাতে দীর্ঘদিন ধরে আইনি লড়াই লড়ছিল তাহাউর রানা। তবে এটাই ছিল তার শেষ আইনি সুযোগ। রানার রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে মার্কিন সুপ্রিম কোর্ট। এর আগে একাধিক ফেডারেল কোর্টে আইনি লড়াইয়েও হারতে হয়েছিল নাশকতার অন্যতম চক্রী রানাকে। গত বছরের 13 নভেম্বর ভারতের হাতে হস্তান্তর আটকাতে মার্কিন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় Tahawwur Rana. Donald Trump president পদে শপথ নেওয়ার ঠিক পরের দিন অর্থাৎ 21 জানুয়ারি রানার সেই আর্জি খারিজ হয়ে যায়। 64 বছর বয়সী রানা বর্তমানে লস অ্যাঞ্জেলেসে মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে জেলবন্দি রয়েছে। জানা গিয়েছে, সুপ্রিম কোর্টের কাছে রানার আবেদন খারিজ করে দেওয়ার আর্জি জানিয়েছিল মার্কিন সরকারও। মার্কিন সলিসিটর জেনারেল এলিজাবেথ বি প্রিলোগার আগেই জানিয়েছিলেন যে এই মামলায় প্রত্যর্পণ থেকে অব্যাহতি পাবেন না রানা। শেষ পর্যন্ত প্রজাতন্ত্র দিবসের প্রাক মুহূর্তে বড় সুখবর পেয়েছে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াকু ভারত। সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।